তো আমি এখন ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। আর বড় মা, বড় মাকে আমি রোজই মোটামুটি রোজই আমি বেয়ে করি, ফুল দিই, খাবার দিই, হ্যাঁ পুজো করি আর কি বড় মার। বড় মা সত্যি এমনই একজন দেবী যে সমস্ত ভক্তের কথা শোনে এবং ভীষণভাবে মানে সাড়া দেয়। এটা তুমি উপলব্ধি, তোমরা উপলব্ধি করতে পারবে যে বড় মা যে তুমি একটা কথা বললে সে কথাটা বড় মা মানে জানি মনে হয় তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করবে।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমি অনাথ একজন।
চট করে আমি স্নান করে ঠাকুরকে দিয়ে নিই, কারণ বেশি বেলা হয়ে আমি ঠাকুর দিই না, সেই জন্য সকাল সকাল, বেশি বেলা হলেও না বারোটার পরে ঠাকুরটা না দেওয়াই উচিত। ওই জন্যই ধূপকাঠি যেহেতু জ্বালাই সেই জন্য আমি এখানে সকাল সকালই ঠাকুরটা দিয়ে নিলাম।
মর্নিং ফ্রেন্ডস, জানো আমরা বাজারে গেছি এখন, আজকে শনিবার, আর বাজার থেকে আজকে আমি মাছগুলো সব এনেছি, আর কালকে আমি মাংসগুলোটা আনবো। তো আবার ছেলে মেয়ে বলেছে আবার কালকে বিরিয়ানি খাবে রবিবার, তো ওরা বিরিয়ানি খাবে, আমি খাই না খুব একটা, তবে মাংস আছে যখন আর কোনো চিন্তা নেই। আর আজকে আমি বাজার থেকে কি কি মাছ এনেছি সকালে শর্টসে দিয়েছি, তো তোমরা তো দেখেই নিয়েছো কি মাছ এনেছি। চলো তাহলে আবার তোমাদের সঙ্গে কিন্তু পরে দেখা হচ্ছে।
এবারে মাছগুলো যেগুলো আমি কেটেছি সেগুলো চটপট করে আমি ফ্রিজে রেখে দিই। যেহেতু আজকে নিরামিষ, সুতরাং আমি মাছগুলোকে তাড়াতাড়ি করে কেটে সমস্ত ফ্রিজের ভেতরে ঢুকিয়ে নিয়েছি।
রাখা হয়ে গেছে মাছগুলো সব।
দেখো আমার ছেলে মেয়ের কাণ্ড, ওরা এমনি বইটা তো পড়ে, তবে বইটা এখন একটু কমই পড়ছে, বলছে সবই মুখস্থ রয়েছে, সুতরাং ল্যাপটপ বা টিভির মধ্যে দেখেই স্যার পড়াচ্ছে অনলাইন ক্লাস, সেখান থেকে দেখেই এখন পড়াশোনাটা করছে। আমার ছেলে ওই দেখে, আমি তো এক এক সময় বলি তুই কীভাবে পড়িস, তোর অসুবিধা হয় না? কারণ মুখস্থ না করলে বলে আমার বরঞ্চ সুবিধা হয় যে অনলাইন ক্লাসগুলো করতে।
আলুটা কাটছি, ফুলকপির তরকারি রান্না করব। আজকে আবার নিরামিষ, কুমড়ো দিয়ে ডাল করেছি, বেগুন ভাজা করেছি, অনেক কিছু করেছি, তোমাদের দেখাবো কি কি রান্না করেছি। আজকে নিরামিষ তো, শনিবার তো বড় মার পুজো করি, কালী ঠাকুরের পুজো করি, ওই জন্য শনিবার আমরা নিরামিষটাই খাই। শনি মঙ্গলবার চেষ্টা করি যতটা পারি চেষ্টা করি, তবে কোনো নিমন্ত্রণ টিমন্ত্রণ পড়লে তখন খুব নিকট আত্মীয় হলে তখন আমাদের যেতেই হয়, কিছু করার থাকে না।
চলো তাহলে আজকে দেখি বাগানে কি কি ফুল ফুটেছে। দেখো এই গাঁদা ফুলের গাছটা আমি যখন শীত প্রথম পড়েছিল তখন কিনেছি, সুতরাং এতদিন পরে ফুলগুলোকে ফুলগুলো সব ফুটছে। আর এখানে না একটাই গাছ কি করে যে দু রকমের ফুল হচ্ছে আমি বুঝতে পারছি না, এখানে একটা গাছ না দুটো গাছ। তবে আমি কিনেছিলাম দুটো গাছ, দুটো আলাদা আলাদা করে লাগিয়েছি, কিন্তু হওয়ার সময় দেখছি যে একটা গাছের মধ্যে যেটা টবে লাগিয়েছি সেটার মধ্যে দু রকমের ফুল ফুটছে। আর এখানে আজকের ওয়েদারটা না ভীষণ সুন্দর, আর এই সময়টা দিয়ে খুব ভালো লাগছে যে না শীত না গরম, সুতরাং এত সুন্দর সোয়েটারটা রাত্রেবেলার দিকে একটু গায়ে দিতে হচ্ছে। আর এখানে দেখো টগর ফুল গাছ, কত ফুল ফোটে জানো, কিন্তু এখন দেখছি কি সমস্ত পাতাগুলো ঝরে শুধু ডালগুলো কীরকম বেরিয়ে আছে, মানে দেখতে এত বাজে লাগছে, কিন্তু প্রচুর ফুল ফোটে তাতে। আর এই দেখো এই ফুলটা গোলাপ ফুল, একটা গাছে এত গোলাপ যে হয় আমি জানতাম না এই গাছটাকে না দেখলে সত্যি। মানে এটা অনেক দিন হয়েছে, চার পাঁচ বছর হয়ে গেছে এই গাছটা কিনেছি, কিন্তু এত গোলাপ ফুল ফোটে এই শীতকালে। আর আজকে রান্না কি করেছি জানো? আজকে রান্না করেছি যেহেতু নিরামিষ সুতরাং করেছি ভাত, আর এখানে করেছি কুমড়ো দিয়ে ডাল, আর ফুলকপির বড়া করেছি, বেগুন ভাজা করেছি। কিন্তু বেগুন ভাজাটা যেহেতু আমার মেয়ে খায় না সুতরাং পাতে নেয়নি, ওটা আমি আর আমার ছেলে খাই। আর ফুলকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে আজকে তরকারি করেছি। যেহেতু নিরামিষ সুতরাং আজকে অনেকেরই কষ্ট হচ্ছে।